আমার সাহাবায়ে কেরাম, তোমরা সবাই আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও। এই যে একটা কবর তোমাদের সামনে খনন করা হইতেছে, কয় হ, কয় এই কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। সাহাবী বলেন, ক্বালা লানা হাযা মাররাতাইনি আও সালাসা, নবীজি আমাদেরকে এই কথাটা বললেন দুই অথবা তিনবার। বলেন তো, একটা কথায় যদি দুইবার কিংবা তিনবার বলা হয়, ওই কথাটার গুরুত্ব কম থাকে না বেশি থাকে? নবীজি তিন তিনবার বললেন, তোমরা সবাই আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও। এরপরে নবীজি বললেন, শোনো, ওয়া ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরাহ। একজন ইমানদার মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে যেদিন রওনা করবে, ভালো মানুষ, মমিন মানুষ, নামাজি মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে যেদিন রওনা করবে, নাজালাত ইলাইহি মিনাস সামাই মালাইকা, এই ভালো মানুষের আত্মাটারে কবজা করার জন্য আসমান থেকে বিশাল বড় একটা ফেরেশতার জামাত এই মুমিনের বাড়িতে আল্লাহ পাঠায়া দেন। আল্লাহ বলেন, যাও, আমার ওই বান্দা আজকে আমার কাছে আসবে, সে যেন একা একা না আসে, তোমরা তাকে সংবর্ধনা দিয়া রিসিভ কইরা সম্মানের সাথে আমার কাছে নিয়ে আসবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার, ইমানদার ব্যক্তির বাড়িতে আসার পর এই লোকটা যত দূর পর্যন্ত দেখতে পারে, তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত ফেরেশতারা রাস্তার দুই পাশ দিয়ে দাঁড়ায় যায়, এই ইমানদার ব্যক্তির আত্মাটাকে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায় যায়। আল্লাহর হাবিব বলেন, ওয়ায়াতি মিন বাইনিহিম মালাকুল মাউত, এই দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়া হাইটা হাইটা মালাকুল মাউত ইমানদার ব্যক্তির কাছে আসতে থাকে। যেই ফেরেশতা জান কবজা করবে, মালাকুল মাউত হাইটা হাইটা আসতে থাকে। নবীজি বলেন, ওয়া মাআহু শাইআন, মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য দুইটা জিনিস নিয়ে আসে। একটু মনোযোগ দিয়ে আওয়াজ করে উত্তর দিয়া কন, কয়টা জিনিস নিয়ে আসে?
এক নম্বর নবীজি বলেন, মাআহু কাফনুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। এক নম্বর মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে একটা কাফনের কাপড়, দুই নাম্বার জান্নাত থেকে একটা আতরের কৌটা, আতরের শিশি, এই দুইটা জিনিস নিয়ে ইমানদার ব্যক্তির কাছে এসে হাজির হয়ে যায়। এক নম্বর জান্নাত থেকে একটা কাফনের কাপড় আনে, দুই নাম্বার জান্নাত থেকে একটা আতরের শিশি আনে। কয়টা জিনিস? আল্লাহর হাবিব বলেন, হাত্তা ইয়াজলিসু মিনহু ইনদা রাসিহি মিন জানিবিহিল মাইমান। মালাকুল মাউত ইমানদার ব্যক্তির কাছে আসার পর তার মাথার ডান পাশে বসে যায়। এখানে একটা কথা মনে রাখেন, লোকটা যদি ভালো হয়, নামাজি হয়, দিনদার হয়, মালাকুল মাউত তার মাথার ডান পাশে বসবে। আর লোকটা যদি গুনাহগার হয়, বেনামাজি হয়, মালাকুল মাউত তার মাথার বাম পাশে বসবে। বলেন তো, লোকটা ভালো আর নামাজি হইলে কোন পাশে বসবে? আর লোকটা গুনাহগার বেনামাজি হইলে মাথার কোন পাশে বসবে? এই লোকটা যেহেতু ভালো, এই জন্য মালাকুল মাউত ইমানদার ব্যক্তির মাথার ডান পাশে বৈশা এই লোকের আত্মাটাকে সুন্দর করে একটা ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা। ইমানদার ব্যক্তির আত্মাটাকে পবিত্র আত্মা বলে ডাক দিয়ে দেয়। কয় তুমি পবিত্র, তোমার কোনো টেনশন নাই, আমি তোমারে নেওয়ার জন্য আসছি। পানির বোতল আছে কোনো?